এখানেই করেন?
না না, এখানে নতুন ভর্তি হয়েছি আর কি।
বিভিন্ন কত টাকা লাগছে ভর্তি হতে আপনার আনুমানিক?
আমি ভর্তি হয়েছি আপনার 2500 টাকা করে। পরে রমজানে এখন আবার অফার চলতেছে 2000 করে।
আচ্ছা আচ্ছা।
তো এখন আবার একটু বেশি মাসে নিয়ে রাখছি আর কি। হুম হুম।
যারা স্বাস্থ্য সচেতন তারা এরকমই হয়, যে যখন যেটা অফার থাকে সেটা কিন্তু সুযোগ নেওয়ার চেষ্টা করে।
জি।
এইটাই। আমরা হচ্ছে অলস তো, আমি বিশেষ করে অলস প্রকৃতির অনেকটা। ওই সকালে একটু হাঁটি, সকালে হাঁটি আর হেঁটে হেঁটে অফিসে আসি, অফিস থেকে যাই। আর রমজানের মধ্যেও কিন্তু 1 ঘন্টা আমি হাঁটাহাঁটি করি, এই একটা।
হ্যাঁ, একটা ভালো।
আর তাছাড়া আপনি যেরকম সাইকেলিং করেন এটা আমি করতে পারি, তো করি নাই হয়তো। আবার জিম মনে হয় করেন আপনি, ইয়াটা, হ্যাঁ সেটা বডি দেখে বোঝা যায় কেমন।
হ্যাঁ হ্যাঁ।
যাক, মানে সুস্থ থাকতে হলে এগুলো তো করার দরকার না ভাই।
জি
সুস্থ থাকার বিকল্প নাই। মানে আপনি যতই অর্থনৈতিকভাবে বা জ্ঞান বুদ্ধির দিক থেকে মেধাবী হন না কেন, আপনি যদি সুস্থ না থাকেন তাহলে কিন্তু আপনার এগুলো একসময় আপনার কাছে বিরক্তকর মনে হবে।
জি।
আপনি নিজে অন্য কেউ কিন্তু ইয়া দিতে পারবেন না, যে সাজেশন দিতে পারবেন না আপনি ভালো থাকেন, আপনি ভালো হন, এটা করেন সেটা করেন, কিন্তু ওই রোগী কিন্তু আপনাকে বলবে ভাই আপনি তো নিজেই তো মোটা, আপনারই তো চর্বি অনেক, আপনি আবার আমাকে চর্বি গলাতে বলতেছেন।
হুম হুম হুম।
মানে আমাদের কথা বলতে হবে কথার সাথে যেন কাজের মিল থাকে।
জি।
মানে আমার বডি ল্যাঙ্গুয়েজ যদি আমার বিপরীত হয়, আর আমার কথা কিন্তু মানুষ শুনবে না। এটাই।